কারিগরি শিক্ষা থেকে পাশ করে সেখানে গিয়ে কাজ করেছে, সেখানে তাদেরকে রডের বদলে বাঁশ দেওয়ার জন্য রাস্তা হলো বাধ্য করা হয়েছিল। এইবার আর পলিটেকনিকে যারা পড়াশোনা করেছে, ডিপ্লোমা যারা করেছে, তাদের প্রতি আর কোনো অবহেলা আমরা দেখতে চাই না। বিভিন্ন কুয়েট বুয়েট অনেক জায়গা থেকে পাশ করেছে, কিন্তু তার কাজের অভিজ্ঞতা দিয়ে নিজেকে খাপ খাইয়ে ওই পলিটেকনিক থেকে পড়াশোনা যিনি করেছে নিজেকে অনেক দূরে এগিয়ে নিয়েছে। বর্তমান সরকার একটি ঘোষণা দিয়েছিল যে তারা বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে গড়ে তুলতে চায় এবং সেই ম্যানুফ্যাকচারিং হাবগুলো গড়ে ফেলার গড়ে তোলার ক্ষেত্রে যারা ভোকেশনাল এবং কারিগরি ট্রেনিং নিয়ে থাকেন, পড়াশোনা করে থাকেন পলিটেকনিকে, তাদের একটি বড় একটি অংশগ্রহণের জায়গা রয়েছে। তাদেরকে এই সেক্টরকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে বাংলাদেশ হয়তো একটি ভবিষ্যৎ যাত্রামুখী যে আমরা স্বপ্ন দেখি সেখানে আমরা উপস্থিত হতে পারবো। আমাদের যে বড় একটি জনশক্তি রয়েছে, এই জনশক্তিকে একটি অ্যাসেটে রূপান্তর করার জন্য কারিগরি শিক্ষার আমাদের কোনো বিকল্প নাই। আপনারা দেখেছেন বড় বড় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এবং কলেজ মাদ্রাসা, সেখানে ইউজিসি অনেকগুলো তাদের গঠনতন্ত্র এবং সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা গত কয়েক দশক ধরে দেখেছি যে যারা ডিপ্লোমা সেক্টরে রয়েছে, পলিটেকনিক সেক্টর, কোনো গঠনতান্ত্রিক আলাপ তোলা হয় নাই এবং এই সেক্টরকে নতুনভাবে গড়ে তোলার জন্য সরকারের থেকে কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। আমরা আশা করি জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করেছি, আমরা সরকারকেও প্রস্তাবনা দিয়ে দিব। ভবিষ্যৎ বাংলাদেশে যারা পলিটেকনিকে পড়াশোনা করছেন, আপনারা আপনাদের জায়গা থেকে স্বকীয়তা বজায় রাখুন। এনসিপি ভবিষ্যতে বাংলাদেশে এই পলিটেকনিক কারিগরি সেক্টরকে নতুনভাবে গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধভাবে আপনাদের সাথী হয়েছে এবং আমাদের এই যাত্রা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে অব্যাহত থাকবে বলে আমরা আশা করি ইনশাআল্লাহ। আপনাদের এই যাত্রাতে আপনারা জানেন বিশ্ব ব্যাংক অনেকগুলো প্রজেক্ট নিয়েছিল কারিগরি শিক্ষাকে কিভাবে জনপ্রিয় করা যায়, কিন্তু আমরা দেখেছিলাম কারিগরি শিক্ষার নামে গত পনেরো বছর বলি অথবা তিপ্পান্ন বছর বলি অথবা গত কয়েক দশরে কয়েক দশকে শুধু লুটপাট হয়েছে এবং বড় একটা অংশ সেখানে দলীয়ভাবে বিভিন্ন যে সেক্টরাল পয়েন্টগুলো রয়েছে সেখানে নিয়োগ দেওয়া হয়েছে, আপনারা এটা দেখেছেন। এবং আমরা সেখানে আরও দেখেছি যে যখন যারা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে কারিগরি শিক্ষা থেকে পাশ করে সেখানে গিয়ে কাজ করেছে, সেখানে তাদেরকে রডের বদলে বাঁশ দেওয়ার জন্য রাস্তা হলো বাধ্য করা হয়েছিল। কিন্তু যারা এই কারিগরি সেক্টরের ভাইরা, তাদের সাথে আমরা মিটিং করেছিলাম, কথা বলেছিলাম, তারা আমাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল যে আগামীর বাংলাদেশে এই ধরনের যেখানেই কোনো অন্যায় হবে সেখানে এই অন্যায়কে প্রতিহত বা রুখে দেওয়ার জন্য তারা কাজ করে যাবে এবং তাদের যে প্রফেশনাল দায়িত্ববোধের জায়গা থাকবে, তেমনই একজন সমাজে সুন্দর সোসাইটিতে মননশীল মানুষ হয়ে তারা ভবিষ্যৎ বাংলাদেশের একটি সে সুন্দর রূপরেখা আমরা প্রণয়ন করেছি, সেখানে তারা কাজ করবে বলে আমাদের সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। এবং আমরা সেখানে আরও দেখতে পেয়েছি কারিগরি প্রশিক্ষণের নামে সরকার বিভিন্ন যে প্রজেক্ট দিয়েছিল সেগুলো বিভিন্ন দলীয় এজেন্ডায় নিয়ে অনেকে হলো সার্টিফিকেটের নামে টাকার বাণিজ্য করেছে। এটা তো ওনাদের দোষ নেই, এটা সরকারের দিক থেকে সমস্যা, সরকারের পলিসির সমস্যা। এই পলিসিগুলো কিভাবে নতুন করে পরিবর্তন করতে হয় সেজন্য হলো আমরা কাজ করব। এবং আমরা আজকের এই ফোরাম থেকে, এই আত্মপ্রকাশ অনুষ্ঠান থেকে সরকারের যে সেক্টরগুলো রয়েছে আমরা তাদের নিকট দাবি জানাচ্ছি, আপনারা দ্রুত পলিটেকনিক, ডিপ্লোমা এবং কারিগরি যে সেক্টরটা রয়েছে ওনাদের আশু সমস্যার সমাধানে দ্রুত বোর্ড গঠন করুন। একটি বোর্ড গঠনের মধ্য দিয়ে ওনাদের সংস্কার কার্যক্রমগুলো আপনারা দাবিগুলো মেনে নেন। যদি আপনারা এটা না নিতে পারেন, ভবিষ্যৎ বাংলাদেশের যে স্বপ্ন আপনারা আমাদেরকে দেখাচ্ছেন তাদেরকে যদি আপনারা একীভূত ওইখানে না করতে পারেন, আমরা সেই স্বপ্ন সফল হবে বলে মনে করি না। এই জন্য বাংলাদেশের সকল যারা অভিভাবক রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, যারা পলিটেকনিক ইনস্টিটিউশনের কর্মচারী রয়েছেন, বিভিন্ন সেক্টরে যারা সিনিয়র বস রয়েছেন, সবাইকে বলবো অনেক অবহেলা রয়েছে। এইবার আর পলিটেকনিকে যারা পড়াশোনা করেছে, ডিপ্লোমা যারা করেছে, তাদের প্রতি আর কোনো অবহেলা আমরা দেখতে চাই না এবং ভবিষ্যৎ বাংলাদেশে আমরা আর কোনো অবহেলা সহ্য করব না। এবং সেখানে একটি কথা এসেছে যে ওনারা ইন্টার পাশের পরে যে পড়াশোনাটা করে থাকে তাহলে তো ওনাদের মেধার একটু মূল্যায়ন একটু কম হয়, কিন্তু আমরা কর্মক্ষেত্রে গিয়ে যখন ওনাদের সাথে কথা বলেছি, একটি হলো মেধা আর একটি হলো অভিজ্ঞতা। আমরা দেখেছি যারা ডিপ্লোমাতে পড়াশোনা করেছে তাদের অনেকেরই যারা মেধার মননে বিভিন্ন কুয়েট বুয়েট অনেক জায়গা থেকে পাশ করেছে, কিন্তু তার কাজের অভিজ্ঞতা দিয়ে নিজেকে খাপ খাইয়ে ওই পলিটেকনিক থেকে পড়াশোনা যিনি করেছে নিজেকে অনেক দূরে এগিয়ে নিয়েছে। ফলত অভিজ্ঞতা এবং মেধা এই দুইটার যদি আমরা সংযোজন, যারা আইবিতে রয়েছেন এবং আইডিবিতে রয়েছেন, এই দুইটা সেক্টরকে আমরা যদি সমন্বিত করতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের অগ্রযাত্রাটা একটা জায়গায় থমকে দাঁড়াবে। এবং গণ অভ্যুত্থানে যেভাবে আমরা একে একসাথে পথে ছিলাম, রাস্তায় ছিলাম, যুদ্ধ করেছিলাম, আন্দোলন করেছিলাম, ভবিষ্যতেও তাদের আন্দোলনের সাথেও আমরা থাকব। এবং জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের উন্নয়নের জন্য এবং সংস্কার বিন্যাস সাধন করার জন্য যত ধরনের যতগুলো সেক্টর রয়েছে সবগুলো সেক্টরের সাথে ঐক্যবদ্ধ থাকবে এবং আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। রাজপথে ময়দানে সকলের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।